রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো মিত্র, আজকে এক ভক্তকে দর্শন করব। বৃন্দাবনে অনেক ভক্ত রয়েছে, কিন্তু অর্ধ অঙ্গ এমন ভক্ত কি কখনো দর্শন করেছেন যার নিচের ভাগই নেই, অথচ সে তপস্যা করছেন ব্রজধামে। এরপরে দর্শন করব আমরা বৃন্দাবনের যমুনার তট। কার্তিক মাস, দামোদর মাস শেষ হতে গেল। যমুনা মাকে এই রূপে এই মাসে আবার কবে দর্শন করতে পারবো আমরা কেউ জানি না। আবার পুনরায় যারা বৃন্দাবনে এসেছিলেন আসতে পারবেন কি না তাও কারোর জানা নেই। ভক্ত দর্শন, রাধারানীর কৃপা আর গোবিন্দের প্রেম, এই তিন বস্তু যে স্থানে একত্রে পাওয়া যায় সেটিই তো এই বৃন্দাবন ধাম। চলুন তাহলে আজকে আমরা এই ভিডিওটি শুরু করি।
তো চলুন মিত্র, এবারে আমরা যাই আজকে যমুনাজিকে দর্শন করার জন্য যমুনার ঘাটে।
এখানে গোবিন্দ প্রেমের উল্লাসে ভক্তদের মুখ যেন চন্দ্রমার মতো উজ্জ্বল হয়ে কিরণ দিতে থাকে সর্বদা। গর্গসংহিতায় এই মথুরা নগরকে বলা হয়েছে মথুরা পুরী। এই মথুরা নগর বা বর্তমানে কলিযুগে মথুরা শহর, এ এক এমন শহর যেখানে কোনো ক্লেশ, তাপ, কোনো জড় ক্লেশ আদি সব কিছু যেন কোথায় উধাও হয়ে যায়।
এই যে দেখুন, বাঁদিকে আমাদের যমুনা মহারানী, আর যমুনার মহারানীর তটে যাব, বৃন্দাবনে আসব, এর থেকে আনন্দের আর কি আছে? কেন বৃন্দাবনে ভ্রমণের জন্য আসবো আর যমুনার তটে যাব না, সে তো হতেই পারে না, যেতে তো হবেই। যমুনার জিতে কিন্তু আজকে ভালো ঢেউ আছে, স্রোতও কিন্তু বেশ ভালোই আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, একদম স্নিগ্ধ জল, যমুনা মায়ের আশীর্বাদ নিতে কত ভক্ত এসে গিয়েছেন, সবাই কিন্তু নৌকা বিহার করছেন।
গোবিন্দের এই তটে নৌকা বিহার করার জন্য খরচ হয় জনপ্রতি 20 থেকে 100 টাকা। অর্থের থেকে আনন্দটা অনেক বেশি পাওয়া যায়, কেন কি মা যমুনার কোলে যে ঘুরে বেড়ানো যায়, এর থেকে বড় আনন্দের কি আছে বলুন।
তো মিত্র, আসলে একটা কথা কি জানেন, যে এই যমুনার তটে এসে নৌকাগুলো দর্শন করলে যেন মনে হয় প্রতিটি নৌকা আমাদেরকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে।
দেখুন প্রতিটি নৌকা এমন ভাবে সাজিয়েছে যেন আমাদেরকে নিয়ে যাবেন বৈকুণ্ঠ লোকে। আসলেই তাই, হ্যাঁ? পরপারে পাড়ি দেওয়ার জন্যই এত সুসজ্জিতভাবে সাজিয়ে রেখেছে, আসলে তাই। এই যে নৌকার মাঝি কেবট তো নয়, যেন এক একজন ভগবান শ্রীকৃষ্ণের পার্ষদ। হ্যাঁ, কেন বৃন্দাবনে এসেছে, এবারে তো উদ্ধার হয়েই যাবে সবার, আর সেই কারণেই নৌকা এত সুন্দর করে সাজিয়ে রেখেছেন। আর এই যে মাঝি ভাইয়েরা, এনারাই হলেন গিয়ে বিষ্ণুদূত, হ্যাঁ, ভগবানের পার্ষদ। এই যে ডাকছেন নৌকায় বসার জন্য, মানে পার করে দেবেন, নিয়ে যাবেন ওপারে। ভবনদী হলো এই, হ্যাঁ, দারুণ দারুণ, হ্যাঁ, সাজিয়েছে সত্যি। এর থেকেও সুন্দর আর কিছু হতে পারে মিত্র? ব্রজধামে এমন সুন্দর সুসজ্জিত নৌকা বিহারের ব্যবস্থা ভক্তদের জন্য। কেন আমাদের গোবিন্দ নৌকা বিহার করেছেন শ্রীমতী রাধারানী আদি সব সখীদের সাথে, সেই ভাবেই তার ভক্তরা যে নৌকা বিহার করবেন না তা তো নয়, তাদেরকেও সুযোগ দিয়েছেন নৌকা বিহার করার জন্য। বাহ বাহ বাহ, ধন্যাতি ধন্য, ধন্যাতি ধন্য আমাদের যমুনার তট, যে তট দর্শন করা মাত্র হৃদয়ে গোবিন্দের প্রতি এক অদ্ভুত প্রেম ভক্তির সঞ্চার হয়।
যমুনার তট থেকে বিচরণ করতে থাকলে যেন মনে হয় গোবিন্দের অঙ্গে লেপন করা চন্দনের সুবাস নাসিকায় এসে মুগ্ধ করে দেয়, নাসিকা, মন, প্রাণ সবকিছু জড়িয়ে দেয়। তো চলুন মিত্র, এবারে দর্শন করাই এক কৃষ্ণ ভক্ত ব্রজবাসীর। না, আসলে ভাগ্য যে একজন ভক্ত তার যদি অঙ্গ না থাকে তাহলে কি সেই দুঃখ পাবে না? সেই দুঃখ ভুলে গিয়েও গোবিন্দ এবং গোবিন্দের ভক্ত এবং জীবের সেবা কিভাবে করে দর্শন করুন মিত্র। এই যে ভক্ত এখানে বসে রয়েছে, জানেন, বসার মতো শক্তি নেই, ওনার যে নিচের অঙ্গ নেই, পা দুটোই নেই। আর পা কোথা থেকে নেই দেখুন, লাল রঙের বস্ত্র দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে। কিভাবে ওনার অঙ্গ হারালেন, কিভাবে কি হলো বিস্তারিত আর পুনরায় জিজ্ঞেস করিনি। কেন জানেন? কেন কি হয়তো ওনার দুঃখের কথা বা কষ্টের কথা পুনরুজ্জীবিত হয়ে যাবে সে কারণে। তবুও ব্রজের জীবদেরকে নিয়ে কিভাবে আনন্দ করছে দেখুন। এই বাদররূপী ভক্তকে শৃঙ্গার করাচ্ছেন, তাকে নিয়ে আনন্দ করছেন, কিন্তু নিজের শৃঙ্গার দেখুন, কোনো শৃঙ্গার নেই। এ হলো ব্রজের আনন্দ আর ভক্তের ভালোবাসা ব্রজের জীবদের প্রতি।
আমরা কি করি? এ হলো ভক্তের আর ভগবানের কৃপা। তবুও ব্রজ ছেড়ে কোথাও যেতে রাজি নন, এই ব্রজধামেই থাকবেন। অঙ্গ নেই তাতে কি হয়েছে, প্রাণটুকু তো আছে। যতদিন প্রাণ থাকবে গোবিন্দের সেবা করে যাবেন, সেই প্রাণ নিয়েই হয়তো ব্রজে বসবাস করে যাচ্ছেন। চোখে মুখে এতটুকু কষ্টের কোনো ছাপ নেই, কোনো মলিনতা নেই, যেন কোনো কষ্ট নেই, চোখে অশ্রুও নেই। না তো আমাদের মতো গোবিন্দকে দোষ দিয়েছেন, না তো অন্য কাউকে দোষারোপ করেছেন। নিজের কর্ম সেটাকেই মেনে নিয়ে উনি গোবিন্দের ভজনা করছেন ব্রজে বসে। সুখ দুঃখ দেওয়ার মতো একজনই শক্তিধর আছে, সে হলো আমাদের গোবিন্দ। আজ হয়তো কর্মফলবশত এমন করুণ দশা, নাকি গোবিন্দের পরীক্ষা, কোনোটারই তোয়াক্কা না করে সর্বদা রাধে রাধে ধ্বনি দিতে থাকেন এই যমুনার তটে বসে। আমাদের সর্বাঙ্গ সুন্দর থাকা সত্ত্বেও গোবিন্দের দিকে একবার ফিরে তাকাই না। ধন্যাতি ধন্য এমন ভক্ত, অঙ্গবিহীন হয়েও গোবিন্দবিহীন কোনোদিন হননি। হাতে সময় কম থাকার কারণে বিস্তারিত আর জানতে চাইলাম না, আপনাদেরকেও জানালাম না। তবে আগামীতে অবশ্যই এই ভক্তের জীবনের রহস্য তুলে ধরার চেষ্টা করব।
এখানের ব্রজবাসীরা শুধু যে শৃঙ্গার করেন, হ্যাঁ, সাজেন তা কিন্তু নয়। হ্যাঁ, এই যে দেখুন ছোট একটি, এখানে ছোট্ট বাঁদর রয়েছে, হ্যাঁ, সেও কিন্তু এখানে বসে সাজছেন। এই দেখুন কাকে সাজাচ্ছে, একটু ভালো করে দেখে নিন। হ্যাঁ, একদম মানে আমাদের ব্রজের বাঁদরকে একদম গোপাল সাজিয়ে দিয়েছে দেখুন। আর এই যে পাশে, হ্যাঁ, পাশে গোপাল রয়েছে, এই যে লাইন দিয়ে এই গোপালের সাথে এই আর এক গোপাল যে আছে এনাকেও শৃঙ্গার করা হচ্ছে। এ হলো ব্রজের আনন্দ মিত্র। হ্যাঁ, আর শান্তভাবে কত সুন্দর, হ্যাঁ, শৃঙ্গার করেছে কিন্তু চুপচাপ বসেছে, মানে উনি পালছেন এই বাঁদরকে। যে এই জন্য বলে যে ব্রজের জীব, ব্রজের জীব কেন বলা হয়, কেন কি সবাই হলো ব্রজের কৃষ্ণ ভক্ত। কত সুন্দর করে শৃঙ্গার করালো। তো যাই হোক, আমি একটুখানি এই গোপালের সেবা করব এখন। হ্যাঁ হ্যাঁ, ये भी गोपाल है, ये भी गोपाल है, সব গোপাল है। হ্যাঁ, জয় জয় গোপাল কি জয়। আমাদের সাথী কে? বেশিরভাগ হলো এমন এমন মানুষকে সাথী করি যে জীবনে কোনোদিন সুখ দেয় না, শান্তি দেয় না, আর এমন জীবদের সঙ্গ করি কাল সাপ আদি বিভিন্ন রকমের, কিন্তু গোমাতার সঙ্গ করছে। দেখুন, এ হলো আমাদের ব্রজের দৃশ্য। হ্যাঁ, কত প্রেম গোমাতার সাথে, তাই না? হ্যাঁ, গোবিন্দ দেখছেন এই দৃশ্য আসলে দর্শন করা মাত্র হৃদয়ে এক অদ্ভুত আনন্দ হয় মিত্র। এই দৃশ্য বোঝে মানে বলে বোঝানো যাবে না যে মায়ের সাথে দেখুন সন্তানের কত সুন্দর দৃশ্য। হ্যাঁ, চোখ জুড়িয়ে যায়। মা কাকে বলে? গৌ মাইয়া গৌ মাইয়াই होता है, है कि नहीं? हाँ हाँ,
हम सेवा करते हैं भाई, इनकी सेवा है बस,
गौ माता गौ माता होते हैं।
और वो है उनकी सेवा है बस।
बहुत बढ़िया, बहुत बढ़िया सेवा है। তো দেখলেন মিত্র, ব্রজের ভালোবাসা, ব্রজবাসীদের জীবদের প্রতি ভালোবাসা অদ্ভুত। দেখুন, এই যে আমাদের কেশিঘাটের পাশে, হ্যাঁ, কত সুন্দর মাতাজিরা দোকান সাজিয়ে বসে রয়েছেন ব্রজবাসীরা। হ্যাঁ, বিক্রি কেনে হচ্ছে। দোকানদারকে দেখেছেন, একটা ব্রজ বালিক হলো দোকানদার। হ্যাঁ, আর এ হলো আমাদের পুরনো স্মৃতি কেশিঘাটের সবচাইতে। তো যাই হোক, আনন্দ কিন্তু জোরদার হচ্ছে। দলে দলে নৌকায় করে ভ্রমণ করছেন, ওপারে যাচ্ছেন, এদিকে যাচ্ছেন, সেদিকে যাচ্ছেন, চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন ভক্তরা। প্রচন্ড আনন্দ মিত্র এই কেশিঘাটে। কেন জানেন মিত্র, যে যমুনা মাকে দর্শন করা মাত্র যেন হৃদয়ে একটা অদ্ভুত সুখের সৃষ্টি হয়। হ্যাঁ, নদী আসলে সবসময় আমাদের হৃদয়কে আনন্দ প্রদান করে থাকে, তার দর্শনই এরকম। কেন জানেন? আর বেশিরভাগ দেখবেন সাধু মহাত্মারা আর নদীর তটে, হ্যাঁ, সবসময় কুটিয়া নির্মাণ করেন, বেশিরভাগ গঙ্গার তটে তো আছেই। যাই হোক, সবাই পরিক্রমা দিচ্ছেন। এটি হলো পঞ্চকোষ পরিক্রমা দিলে পরে ঠিক এই একদম যমুনার পার গা ঘেঁষে তারপরে পরিক্রমাটা করেন। আর যখন এই জলে ডুবে যায় যমুনার পাড়টা, তখন কিন্তু ভিতর থেকে করা হয়। যাই হোক, ওই যে দেখিয়েছিলাম লোকেশ ভাইকে, উনি গাড়ি নিয়ে কেশিঘাটে বসে আছে। আর আমার সাথে যে ভক্তরা ছিলেন ওনাদেরকে দর্শন করার জন্য দর্শন টর্শন বাঁকে বিহারী দর্শন করে ওই দিকটা গোবিন্দ মন্দিরের ওই দিকটা আর একজন ভক্তকে দিয়ে ছেড়ে দিয়েছি। রাধে রাধে। হ্যাঁ, আর আমি চলে এসেছি একটুখানি যমুনা মায়ের কাছে, কেন ওনার সাথে কিছু আমার ব্যক্তিগত কথাবার্তা আছে, অনেকদিন তো কথা হয় না, সে কারণেই মা ছেলের <laughs> ব্যাপারটাই তো বোঝেন। তো যাই হোক, এবারে দেখুন প্রতিটা ঘাটে ঘাটে কিন্তু নৌকা রেখে দিয়েছেন। আর এই হলো দেখুন দুর্গা মা কিন্তু এখানে রয়েছে আমাদের, দেখতে পাচ্ছেন? জয় দুর্গা মাইয়া কি জয় হো।
আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে, রাত্রে শান্তিমতো ঘুমাতে পারি না মশার কামড়ে, চিন্তার কারণে, কর্মের কারণে, দুশ্চিন্তার কারণে। ঘুম আমাদের জীবনে সুন্দর পালঙ্ক থাকলেই যে আসবে তার কোনো মানে নেই কিন্তু।
মা দেখুন কত সুন্দর শান্তির ঘুম দিয়েছে যমুনার তটে। হ্যাঁ, আর সবাই বসে আছে নির্বিঘ্নে যমুনাজিকে দর্শন করছেন। আর এই যে সবাই ঘুমাচ্ছে, হ্যাঁ, যমুনা মায়ের কোলে। আনন্দ কি, রাধে শ্যাম।
দেখলেন তো মহাত্মাকে জপের থলিতে কৃষ্ণ নাম জপ করতে করতে যমুনার ঘাটে কত ভক্তরা ঘুমিয়ে রয়েছেন। কৃষ্ণ নাম নিতে নিতে ঘুম, আবার ঘুম থেকে উঠে কৃষ্ণ নাম, তার উপরে ব্রজের দর্শন, সাধু মহাত্মাদের দর্শন। এই নিদ্রা অতি দুর্লভ মিত্র, যা কোটি কোটি টাকা খরচা করলেও কিন্তু এমন সুখে কেউ ঘুমাতে পারে না। আর ভজন তো অনেক দূরের কথা।
এই যে দেখছেন, এই সন্ধেবেলা কিন্তু প্রতিটি ঘাটে আরতি হয়। আরতি দর্শন করিয়েছিলাম একবার, সে সময় দৃশ্য এক অন্যরকম থাকে। কিন্তু ব্রজে আসলে একটুখানি বাদর থেকে সাবধানে থাকতে হয়, কেন এই যে উপরে দেখুন পাখিতে বাসা করেছে কত সুন্দর এই কোনায়। তো যাই হোক, চলুন। আসলে এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, সারা দিন ধরে দর্শন করতে থাকলেও এই দর্শনের শেষ নেই, আর দর্শনের আনন্দ থেকে কেউ বঞ্চিত হবেন না। আনন্দ বাড়তেই থাকবে, দর্শন করতেই থাকবে ভক্তরা। অদ্ভুত অদ্ভুত আনন্দ এখানে।
আসলে মিত্র, দেশ বিদেশ থেকে আগত ভক্তদের আনন্দ, উল্লাস, ভ্রমণ, ভজন, তাদের সুন্দর এই ব্রজধামের বিচরণ। কেন কি ব্রজে এসে গোবিন্দের কথা ছাড়া আর রাধারানীর কথা ছাড়া নিজের কথা কি আর ভাবার সময় থাকে?
মিত্র, সকাল থেকে এ অবধি কি পেয়েছি সকালে জানেন? মানে কি খেয়েছি সেটা হলো শুধুমাত্র এক গ্লাস ছাতু। এখন বাজে দুপুর 2টো। বুঝছো, যখন আত্মা পরিতৃপ্ত থাকে তখন দেহের কোনো খেয়াল থাকে না। আসলে বিষয়টি হয়েছে তাই। আমাদের এই ব্রজধাম আর যমুনার ঘাট দর্শন করতে করতে আত্মা এতটা তৃপ্ত হয়ে যাচ্ছে যে খাওয়া দাওয়ার আর কোনো কথাই মনে পড়ছে না। তো যাই হোক, দর্শন করতেই থাকি করতেই থাকি। আর বিশেষ করে কার্তিক মাস তো শেষ হয়ে এসছে।
হ্যাঁ মিত্র, আমাদের কার্তিক মাস শেষ হতে যাচ্ছে, দামোদর মাস শেষ হতে যাচ্ছে। পুনরায় আবার আগামী বছর যারা আসেননি তাদের চরণে করমিনতি করে বলছি, অবশ্যই আসবেন।
তো যাই হোক মিত্র, চলতে চলতে কিন্তু একদম আমাদের গাড়ি পেয়ে গেছি। ছেড়েছিলাম সেই রঙ্গনাথ মন্দিরের ওখানে, আর এখানে এসে এই যে আমাদের লোকেশ ভাই কি আছে ভিতরে? লোকেশ ভাই, हाँ बोरिंग हो गए आप, सो रहे हो?
अरे नहीं, अभी
और मैं यार कहाँ कहाँ ना ढूंढा, कहाँ कहाँ ना घुमा। তো যাই হোক মিত্র, অনেক কিছু দর্শন করলাম, অনেক আনন্দ করলাম। আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।